Bangladesh এর রাজনীতিবিদরা মনে করেন যে এই দেশে আমার চিকিৎসা করবার কোনো প্রয়োজন নাই। Bangladesh এর রাজনীতিবিদরা মনে করেন আমার পুত্র, কন্যা, স্ত্রী, সন্তান, বাবা, মা, ভাই, বোন, আমি কারো চিকিৎসা Bangladesh এ করাবো না। সুতরাং আমি খুবই শক্ত একটা ডিসিশন নেয়ার পক্ষে। যেমন Bangladesh এ দ্বৈত নাগরিক হলে আপনি নির্বাচন করতে পারবেন না, সংসদ সদস্য হতে পারবেন না। ঠিক তেমনি Bangladesh এ সংসদ সদস্য হতে হলে কিংবা জনপ্রতিনিধি, স্থানীয় সরকার নির্বাচন করতে হলেও আপনি যেই কয় বছর এমপি বা চেয়ারম্যান থাকবেন, আপনাকে Bangladesh এই চিকিৎসা নিতে হবে, একেবারে আইন করে। Because এই চোরের দেশে তো আর কোনো উপায় নাই, এই লুটেরার দেশে তো আর কোনো উপায় নাই, বিবেকহীন অমানুষের দেশে তো আর কোনো উপায় নাই। সো আপনাকে আইন করে এটা করতে হবে। এবং last but not the least, পরিবার বাদ দিলাম, পরিবার দেশে চিকিৎসা করবে বাট প্রাইভেটে করতে পারে, কিন্তু যে চেয়ারম্যান হবে এবং যে এমপি হবে তাকে সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে হবে। এতে বাঁচলে বাঁচবে, না বাঁচলে ব্যবস্থা পরিবর্তন হবে। আপনি যদি নির্বাচন করতে চান, আজকে শিক্ষা আমার খাত না, মানে আলোচনার খাত না, তারপরেও বলে রাখি, আপনার সন্তানকে Bangladesh এর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াতে হবে। আমাদের গবেষণায় বাজেট থাকে না, আমাদের ডাক্তার নার্সের জন্য বাজেট থাকে না, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যন্ত্রপাতি এনে দক্ষ টেকনিশিয়ানের অভাবে বছরের পর বছর ফেলে রেখে সেটাকে জং ধরায়ে একেবারে জাঙ্কের মতন বিক্রি করা, লোহার মানে কি বলে সের দরে লোহা মতো বিক্রি করার মতন, সেটা আমাদের খুব হয়, তাই না? কিন্তু আমরা একজন দক্ষ টেকনিশিয়ান তৈরি করতে চাই না। কেন চাই না? ওই যে গলদ হলো রাজনীতিতে। আমি জানি একবার জীবনে একবার শুধু এমপি হতে পারি, তারপরে আর 14 জেনারেশনের খাওয়া, পড়া, চিকিৎসা, লেখাপড়া কিচ্ছু নিয়ে ভাবতে হবে না, সব ফরেনে হয়ে যাবে। এটা বন্ধ করতে হবে, আইন করে বন্ধ করতে হবে।